আসসালামু আলাইকুম, আমি mahamuda binte haq ezze recipe সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। একদম সহজ ঘরোয়াভাবে রান্না করব, খেতে কিন্তু ভীষণ মজার। দেখুন, বলতেই পারবেন না এই মাছটা কি মাছ। আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে লটিয়া মাছ বা লোটে মাছ, লইট্টা মাছ বলে যে মাছটাকে। এত মজার, আমি যেভাবে রান্না করেছি এভাবে একদম গোটা থাকবে, একটু ভাঙবে না, আর খেতে ভীষণ মজার। আমার রেসিপি ফলো করে একবার হলেও এভাবে গোটা গোটা করে রান্না করে দেখুন, খুবই মজাদার এই রেসিপিটি। তো চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি কিছু লটিয়া মাছ দুই টুকরা করে কেটে নিয়েছি, আর যেটা ছোট সেটাকে গোটা রেখেছি। তো আপনারা আপনাদের স্বাদ মতো বা পছন্দ মতো আপনারা মাছটাকে কেটে নিতে পারেন। তো আজকের যে ফ্রাই প্যানে রান্না করব তার ভিতরে মাছগুলোকে ঢেলে দিচ্ছি। আমি মাছগুলোকে প্রথমে লবণ দিয়ে আর লেবু দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর অবশ্যই আপনারা এভাবে ধুয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, তিন চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ কাটাটা দিতে পারেন, আমার কাছে বাটাটা ছিল তাই বাটাটাই দিয়ে দিলাম। আর এভাবে দিলে আদা বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখানে দেড় কেজি পরিমাণ মাছ আছে। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, তবে লবণটা আপনারা স্বাদ মতো দিবেন। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়ে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিয়েছি, ঝালটা পছন্দ করি, তো আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো মরিচের গুঁড়াটা দিবেন। ঝালটা চাইলে কেউ কাঁচামরিচও দিয়ে দিতে পারেন, বেটে বা গোটা। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়ার গুঁড়া আর এক চা চামচ জিরার গুঁড়া। ধনিয়া জিরার গুঁড়া অবশ্যই দিবেন। আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এটা হচ্ছে বাজারে রাঁধুনি গরম মশলার গুঁড়া কিনতে পাওয়া যায়, তো ওখান থেকেই আমি কিছু দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস দিয়ে দিয়েছি। লেবুর রসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা সাগরের মাছ, তাই লেবুর রসটা দিলে আর কোনো রকম কোনো আষ্টে গন্ধ থাকে না। একটু হাত দিয়ে মাখিয়ে নিলাম। এবারে যে তেলটা দেওয়া হয়নি সে তেলটাকে দিয়ে দেবো। আমি হাত দিয়ে এভাবে তেলটা দিয়ে দিচ্ছি দুইবার করে। একটু বেশি পরিমাণে তেলটা দিবেন, সাগরের মাছে একটু তেল বেশি যায়, আর তেলটা বেশি দিলে স্বাদটা একটু বেশি লাগে, তো সেজন্য আমি তেলটা একটু বেশি দিলাম। এভাবে বেশি করে দিয়ে তারপরে খুব ভালো করে মেখে নেবেন। তো দেখুন, যত ভালো মেখে নেবেন মশলার সাথে মাছটা, তত বেশি খেতে মজা লাগবে এই মাছটা। তো দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি।
আর এখন দিয়ে দিচ্ছি কিছু বিলাতি ধনিয়া পাতা। আপনারা চাইলে ধনিয়া পাতা, নর্মাল যে ধনিয়া পাতাটা আছে ওটা দিয়ে দিতে পারেন। আমার কাছে এটা ছিল, এটা আমার ছাদে গাছে গাছ আছে, সেজন্য আমি সেখান থেকে এই পাতাটা দিয়ে দিয়েছি। এই পাতাটার সুন্দর একটা ফ্লেভার আছে, সেজন্য দিলাম। আপনারা কিন্তু যে কোনো ধনিয়া পাতা দিতে পারেন। এবারে চুলাতে দিয়ে দিলাম। তো বসিয়ে দিয়ে এখানে আমি এক মগ পরিমাণ পানি দিয়ে দিলাম। আর পানিটা একটু কম দিবেন, এই মাছের শরীরটা কিন্তু একদম পানিতে ভরা, মাছটা খুব সফট, একদম নরম, তাই পানিটা একটু বুঝে দিবেন, বেশি দিবেন না, যাতে মাছটা ডোবা ডোবা থাকে সেই পরিমাণ পানি দিবেন। যেহেতু পানি পেলে মাছটা আরও নরম হয়ে যাবে, তাই একটু বুঝে শুনে কম পানি দিবেন, মাখা মাখা পরিমাণ পানি দিবেন। আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা বুঝতে পেরেছেন আমি কতটা পানি দিয়েছি এখানে। এই যে আরও একটু পানি দিলাম। তো এইভাবে দিয়ে পানিটা খুবই কম পরিমাণ দিবেন, মাছ থেকে কিন্তু পানিটা বের হবে। আমি বারবার বলেছি। এবারে ঢাকনাটা দিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত না ঝোলটা কমে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ঢেকে রান্না করছি এখন। আর এই যে দেখুন মাছটা কিন্তু ঝোলটা একটু কমে যাচ্ছে। তো এই পর্যায়ে আমি একটু ঢাকনাটা খুলে নিলাম। আর ঢাকনাটা খুলে এখন একটু হাতলটা ধরে নেড়ে দেব, আর একটু সামান্য স্পেশালার দিয়েও নেড়ে দিচ্ছি চারপাশ থেকে। তবে কখনোই ভিতরে কিন্তু নাড়া দেওয়া যাবে না, তাতে করে মাছটা ভেঙে যাবে। তো দেখুন আমি কিভাবে সামান্য একটু নেড়ে উপরে ঝোলটা উঠিয়ে দিলাম। আর এখন একটু হাতলটা ধরে দেখুন নেড়ে দিচ্ছি। এভাবে একটু নেড়ে দিবেন, কখনোই কিন্তু ভিতরে নাড়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এখন ঢাকনাটা খুলে দেখুন মাছের ঝোলটা কিন্তু একদম টেনে গেছে, মাছগুলো কিন্তু একদম গোটা গোটা আছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, মনেই হচ্ছে না যে এটা লোটে মাছ। এই যে দেখুন, তো আমি একটু চেষ্টা করলাম স্পেশালার দিয়ে মাছটাকে তুলবার, তো আপনাদেরকে দেখাবার জন্য। তো দেখুন এই যে একটা তুলে দেখিয়ে দিলাম, মাছগুলো একদম শক্ত আছে, দেখলেন তো, একটা মাছও কিন্তু ভাঙেনি। এই যে আর একটা আমি তুলে দেখাচ্ছি, দেখুন মাছটা কতটা শক্ত আছে। তো আশা করি এভাবে আপনারা একবার হলেও রান্না করে দেখবেন। দেখতে যেরকমের সুন্দর লোভনীয়, খেতে কিন্তু সেরকমের মজা। হাত চেটে পুটে ভাত খেয়ে নেবেন, কখন যে মাছ আর ভাত শেষ হয়ে যাবে টেরও পাবেন না। তো আমি একটু সার্ভিং প্লেটে মাছগুলোকে দেখাচ্ছি তুলে আপনাদেরকে। দেখুন একটা মাছও কিন্তু ভাঙেনি, এই যে দেখুন। আর দেখতে মনে হচ্ছে এটা নদীর বেলে মাছের মতো এভাবে লাগছে। তো আমি একটু এখন ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, মাছটা দেখুন কতটা শক্ত আছে।
আর আমি কিন্তু খেয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি আর সেই সাথে খেয়ে নিচ্ছি। এত মজার মাছ না খেয়ে কি পারা যায়? আশা করি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।